Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। প্রথমেই সবাইকে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যেহেতু তোমরা ভ্লগটা কালকের পাবে, তো আজকে তো রাখি, তাই জন্য আজকেরই উইশ করলাম। তো যাই হোক, এখন দেখো ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভাবতে পারো যে সকাল 8টায় ঘুম থেকে উঠি, তা কিন্তু নয়, আজকের একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তো সেই কারণেই এতটা লেট। যেহেতু আজকে ছুটির দিন, ছেলের স্কুলও ছুটি আছে, তাই জন্য অতটাও চাপ নেই। নিজের মনের মতো করে মানে ধীরে সুস্থে কাজ করছি, আর এতে আমার বরেরও কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ, যদি ও একটু খিটখিটে হতো বা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার একটা তাড়া থাকতো, তাহলে আমি নিশ্চয়ই করতাম। কিন্তু যেহেতু আমার বর এতটাই ভালো যে আমি যতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকি আমাকে ডাকে না, এটাই আমার না অনেক বড় পাওয়া, জানো তো, যে না কেউ না হোক আমার বর তো আমাকে বোঝে অন্তত। তো যাই হোক, রাত্রির করে শোয়া হয়, তো সেই কারণেই দিন মানে সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। আর এই যে দেখো বাসি ঘর দালান ঝাড় দিয়ে এখন অনেক টুকিটাকি কাজ আছে, যেগুলো আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। প্রতিদিনই ভাবি ভিডিও শুরু করার আগে যে আজকে তোমাদের সাথে আমি সমস্ত কাজকর্ম শেয়ার করব, কিন্তু কিছুক্ষণ পরেই সেই এনার্জিটা আর থাকে না, মানে বলতে গেলে কী বলতো, এনার্জি লস হয়ে যায়, তো এটাই হয়। তো যাই হোক, এদিকে এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, এখনও বারান্দা আর পাশের ঘরটাও বাকি আছে। সকালবেলায় ঘর ঝাড় দিতে দিতেই আমার প্রায় 10-15 মিনিটের মতো চলে যায় এই সমস্ত কাজ করতে করতেই। আর আজকের নাম সকালটাই দেখলাম যে বাইরে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। গতকালের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো তো এখন ভিজাচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু আগের দিনকার যে ভিজে জামা কাপড়গুলো, সেগুলো ঘুম থেকে উঠেই আগে ছাদে মেলে দিয়ে এসেছি, কারণ কোন মুহূর্তে বৃষ্টি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যেহেতু পূর্ণিমা লেগে রয়েছে, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। গতকালই পূর্ণিমা লেগেছে, গতকাল কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, জানো তো। আজকে ঘুম থেকে উঠে ভাবতে পারিনি যে এত রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাবো। তো সেই কারণে এখানে দেখো বিছনার চাদর থেকে শুরু করে সমস্ত যে জামা কাপড়গুলো ছিল রোদ্দুর দেখে আমি তো ভিজাচ্ছি ঠিক কথা, কিন্তু কোন মুহূর্তে যে বৃষ্টি আসবে জানা নেই। আর এইদিকে দেখলাম আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তাই এ ঘরের বিছনাটাকেও টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, ঘরের মধ্যে বিছনা যদি অগোছালো থাকে না, ঘর বাড়ি যতই মানে পরিষ্কার পরিচ্ছন্ন করো না কেন, গুছিয়ে রাখো না কেন, বিছনা অগোছালো মানে করা থাকলে দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। আর আমার টান টান বিছনা না ভীষণ মানে ভালো লাগে, জানো তো। মানে সারা ঘরের মধ্যে বিছনাটাকেই আগে আমি পরিষ্কার করি যাতে দেখতে সুন্দর লাগে। তারপরে তো আদার্স টুকিটাকি ঘর বাড়ি গোছানোর কাজ তো রয়েছে, প্রতিদিন তো একটু একটু করে তোমাদের সাথে আমি শেয়ার করি।
আর হ্যাঁ, একটা বন্ধু কমেন্ট করেছো, দিদিভাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমি ভালো আছি, তুমি কেমন আছো আর কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই জানাতে ভুলো না। অনেক দিদিভাইরা কমেন্ট করো, তো সমস্ত কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমেই দিয়ে দিই। তোমরা হয়তো ভিডিওটা ঠিকঠাকভাবে দেখো না বা ফলো করো না, সেজন্য উত্তরগুলো পাও না, তাই আমাকে বারবার জিজ্ঞাসা করো দিদিভাই তুমি কি করো, তুমি এই মানে তো আমার ফ্যামিলির যত কিছু তোমরা জিজ্ঞাসা করো, কিন্তু তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে আমার ব্যাপারে তোমরা সব জানতে পারবে। তো যাই হোক, যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম এখন দেখো চলে এসেছি ছাদে সেগুলো নিয়ে মেলতে। কিন্তু বললামই তো সকালবেলা রোদ্দুর ঝলমলে আকাশ দেখলাম, কিন্তু এখন আকাশের অবস্থাটা ঠিক এই রকম, মানে অন্ধকার করে আসছে, আকাশে মেঘ জমেছে যেন বৃষ্টি আসলো বলেই। কিন্তু কিছু করার নেই, এই জামা কাপড়গুলোকে তো আমাকে জল ঝরাতেই হবে। তার সঙ্গে দেখতেই পাচ্ছ একটা বেড কভারও রয়েছে। আর আজকের একটু তাড়াহুড়ো আছে, কারণ যেহেতু রাখি পূর্ণিমা, তাই ইচ্ছা আছে ঠাকুরকে একটু তাড়াতাড়ি মানে স্নান টান সেরে ঠাকুরকে পুজো দেওয়া। কিন্তু যতই ভাবি না কেন তাড়াতাড়ি করব, এই কাজ সেই কাজ ওই কাজ, এই সমস্ত করতে করতে প্রায় বেলা 12টা 12:30 আমার হয়েই যায়। মেন হচ্ছে রান্না, জানো তো, রান্নাটাই হচ্ছে সব থেকে বড় কাজ। আর এই যে দেখো এখন ঘর দালানটাও মুছে নিচ্ছি। এখন না প্রতিদিন আর ঘর দালান মোছা হয় না, কারণ কি বলতো আমার ঘর বাড়ি সেভাবে নোংরা হয় না, তাই প্রতিদিন ঘর দালান মোছা হয় না, একদিন ছাড়া ছাড়া করেই আমি ঘর দালান মুছি। অনেকে বলতে পারো যে ইস তুমি কি প্রতিদিন ঘর দালান মোছো না তাহলে? আমি ঘরটা বাসি ঘরটা সকাল বিকেল করে ঝাড় দিই, কিন্তু প্রতিদিন আমার ঘরটা মোছা হয় না। যেটা বললাম যে একদিন ছাড়া ছাড়া করেই আমি ঘর মুছি। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এখন তো ভিউজ ভীষণ পরিমাণে কমে গেছে, যে হারে তোমরা ভিডিও দেখতে আগে সে হারে কিন্তু কেউ আর ভিডিও দেখছো না। আমি জানি এটাতে আমার গাফিলতিই অনেক, মানে আমার কিছু ভুল ভ্রান্তির কারণেই আমার ভিডিওতে ভিউজ আসছে না, কারণ আমি ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করি না। মানে এত ছোট ভিডিও কখনোই আপলোড করা উচিত না, কিন্তু কি করব শ্যুট করা হয় না। আর আমার ফোন ধরার লোকেরও ভীষণ অভাব জানো তো, তো সেই কারণেই অর্ধেক ভিডিও আমার শ্যুট হয় না। আর এই যে দেখো চলে এসেছি এখন রান্নাঘরে রান্নাবান্না করতে। আর এখানে দেখতেই পাচ্ছ একটু আলু ভাজছি, এটা হচ্ছে আলু পোস্ত বানাবো, তো তার জন্য আলুটাকে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার আমার নিরামিষ, তাই রান্নাবান্নাটাও পুরো নিরামিষই, মানে মুগের ডাল করেছি যেটা তোমাদের দেখানো হয়নি, তার সঙ্গে একটা ভাজাও করেছি, মানে বরবটি আলু ভাজা করেছি। আর এই যে দেখো ডাল পাশে, আর এই যে আলু পোস্ত, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। তো এই সমস্ত কাজ করতে করতে এখন প্রায় আমার 12টা বেজেই গেছে, কিন্তু এখন আমার রান্নাটা কমপ্লিট হচ্ছে না। মানে এই আলু পোস্তটা নামালেই আমার অলরেডি রান্নাবান্না কমপ্লিট, কিন্তু শুধু তো রান্নাবান্না করলে হবে না, রান্নাঘরটাকেও পুরো একদম ক্লিন করতে হবে, না আবার দেখতে অগোছালো লাগে। দেখবে রান্নাবান্নার পরও যেন রান্নাঘরে কাজ সারতে সারতে প্রায় 1 ঘন্টা লেগেই যায়। যেমন এই গ্যাস ট্যাস মোছা, বাসন টাসন ধোয়া, তো এই সমস্ত করতে করতে প্রায় অনেকটাই সময় চলে যায়। আর এই যে দেখো এখন স্নান টান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে এখন ভালো করে মুছে নিচ্ছি। অনেকগুলো বাসনও পড়েছে, তো সেগুলোকে আমি মানে বাইরে রেখে এসেছি মাজবো বলে, তার আগে দেখো ঠাকুর ঘরটাকে মুছে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, ঠাকুর ঘরটাকে মানে কিভাবে একটু ডেকোরেশন করা যায় একটু আইডিয়া দিও তো। মানে যেমন এই মেঝেটায় আমি কি মানে ফ্লোর করলে এটাতে ভালো লাগবে একটু বলো তো, তাহলে সেই রকমভাবেই আমি ডেকোরেশন করব। কারণ সামনেই জন্মাষ্টমী আসছে, আমার ইচ্ছা আছে গোপুসোনাকে একটু সুন্দর করে রান্নাবান্না করে দেবো। রান্না বলতে একটু ধরো মানে ওই ভোগ করে দেবো। তো তার আগে ঠাকুর ঘরটাকে তো একটু ক্লিন করতে হবে, তাই না? তাই জন্যই জিজ্ঞাসা করলাম। আর এই যে দেখো এইখানটায় বসে আজকের আমাকে বাসন মাজতে হচ্ছে, কারণ ওই দিকটা এত বিশাল রোদ্দুর যেন মনে হচ্ছে আমার মাথা ঘুরেই পড়ে যাব। তো যাই হোক, বাসন কুসন মেজে এখন দেখো ঠাকুরকে পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট। আর আজকে যেহেতু রাখি, তাই জন্য গোপুসোনার জন্য একটা রাখি এনেছি, তো গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার ছেলেকেও আমার বরই পরিয়ে দিয়েছে, কারণ কেউ তো নেই পরানো, তো সেই কারণে। আর এই যে দেখো আমার পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট। আজকের একটু কলা আর তার সঙ্গে একটা সন্দেশ দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আর এখন দেখো ছেলেকে খাইয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 1:45। ছেলেকে খাইয়ে নিজেরাও খাবো। এই সমস্ত সংসারের কাজ করতে করতে সকাল থেকে দুপুরটা যে কিভাবে গড়িয়ে যায় এখন না নিজেও বুঝতে পারি না। আর জন্মাষ্টমীর পর থেকে তো শীতের জন্ম হয়ে যায়, তখন দিনটাও আস্তে আস্তে ছোট হতে থাকে। তখন যে আমি কখন যে কি করব এখন থেকেই ভাবতে থাকি, জানো তো, যে শীতকালের বেলাটায় আমি কি করব। কারণ শীতকালে না আমার একদম কাজ মাজ করতে ইচ্ছা করে না। এটা আমার কেন, এটা সবার ক্ষেত্রেই হয়, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কাজ তো দূরের কথা। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই, মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। খুব।